দেখে নেন, ওয়াও কালারটা মাশাআল্লাহ, ঠিক আছে, মাশাআল্লাহ একটা কালার, জাস্ট দেখেন এত সুন্দর একটা, এটা না একটু গাঁদা ফুল, সুন্দর গাঁদা ফুল টাইপের থাকে না, ওই টাইপের মধ্যে আছে, একটু ডিফারেন্ট, একটু অরেঞ্জিশ যে গাঁদাটা থাকে ওই টাইপের মধ্যে। হ্যাঁ, একদম অল ওভার শাড়িতে এই আসছে আঁচল পোর্শনটা, অ্যান্ড ফুল শাড়িতে আপনার বডিতে অল ওভার শাড়িতে কাজ করা। হ্যাঁ, এই যে ফুল শাড়িতে আপনার অল ওভার শাড়িতে খুবই নাইসলি কাজ করা আছে। কালারটা রিফ্রেশিং, একটা মেরিন্ডা সামথিং বা গাঁদা ফুলই বলি, সুন্দর একটা গাঁদা ফুল টাইপের কালার্স এর মধ্যে অল ওভার শাড়িতে ওয়াও এত নাইসলি কাজ করা। হ্যাঁ, ফুল শাড়িতে আপনার এত নাইসলি ওয়ার্ক করা, জাস্ট দেখে নেন, মানে মাশাআল্লাহ, ঠিক না, এত সুন্দর করে আপনার কাজ করা আছে। কালারটা একটু অরেঞ্জিশ একটা টোনের মধ্যে, অরেঞ্জ না একটু কাঁচা হলুদ ভাঙলে যেই কালারটা হয় না ওই টাইপের, খুব সুন্দর একটা কালার। আর এটার সাথে আসছে ব্লাউজ পিস, প্রাইস থাকছে এটার
20,000।
19,500 টাকা। হ্যাঁ।